প্রাইমারি চাকরি দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে আক্রমণ শানালেন বালুরঘাটের সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহাকে কটাক্ষ করে বলেন, দেখলে কেমন তুমি খেলে ও চাদুরে। অভিযোগ, কোটি কোটি টাকা লুট হয়েছে। ইডি ইতিমধ্যেই মামলা দায়ের করেছে। একই সাথে অভিনেতা অভিনেত্রীদের বেটিং কেলেঙ্কারিতে উত্তাপ বাড়ছে।
না, চন্দ্রনাথ সিনহার নাম তো আসবে, এটা অত্যন্ত স্বাভাবিক। তো আমরা জানি, কারণ তৃণমূল কংগ্রেসের বহু নেতা মন্ত্রী এই দুর্নীতির সাথে যুক্ত। তাদের মধ্যে অনেকেই প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেছে, অনেকের নাম হয়তো আসেনি এখনো, ভবিষ্যতে হয়তো আসবে। তো চন্দ্রনাথ সিনহার নাম এসে গেছে। চন্দ্রনাথ সিনহাকে সবাই চাঁদু নামে চেনে, চাঁদুদা চাঁদুদা বলে। আমার ছোটবেলায় মিঠুন চক্রবর্তী সিনেমার গান শুনেছিলাম, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, এবার চাঁদুরে কেমন তুমি খেল খেল দেখি এবার চাঁদু।
ইডির প্রাথমিক অনুমান তেরো কোটি টাকা দুর্নীতি করেছেন এই চন্দ্রনাথ।
তেরো কোটি টাকা হয়তো ইডি খুঁজে পেয়েছে, এটা হিমশৈলের চূড়ামাত্র। তৃণমূলের প্রত্যেকটি এমএলএ কম করে একশো কোটি দুশো কোটি টাকার মালিক, বেনামে নামে প্রত্যেকটি, কোনো এমএলএ তৃণমূলের বাকি নেই। কিছু বোকা এমএলএ আছে তারা তিরিশ চল্লিশ কোটি অবধি পৌঁছতে পেরেছে, আর যারা চালাক চতুর একটু বুদ্ধি আছে তারা মোটামুটি একশো দুশো কোটির উপরেই কামিয়েছে সবাই।
কাঠের ফ্রেমে বাঁধানো অভিষেকের মূর্তি খোদ অভিষেকের হাতে তুলে দিল অনুব্রত। একসময় নেত্রী ছাড়া কাউকে বিশেষ গুরুত্ব দিতেন না, তবে জমি পুনরুদ্ধারের জন্য এই আনুগত্য।
দেখুন, অনুব্রত মণ্ডল কার মূর্তি কাকে তুলে দেবে তাদের বিষয়। তো মূর্তিটা খুব সিম্বলিক, কারণ আমরা সাধারণত দেখেছি বিভিন্ন নেতাদের মূর্তি মৃত্যুর পরেই তৈরি হয়, মৃত্যুর আগে তো তৈরি হয় না। এখন ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মৃত্যুর প্রতীক কিনা আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে ভগবানের কাছে প্রার্থনা করব, বাচ্চা ছেলে অনেকদিন বাঁচুক, রাজনৈতিক মৃত্যু তো আগেও হতে পারে।
এসএসসি গ্রুপ সি মামলায় জামিন।